আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকায় আপনারা ইয়ারফোন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনার যদি বিশ্বাস না হয় ওটা শেয়ার করে রাখেন,
এরপরেও যদি এক পিসের সমস্যা হয় সেটা আমি রিপ্লেস দেবো। আর যদি কেউ আমাদের ভিডিও দেখার মনে হয় যে দোকানে গেলে পরে এই রেটে মাল দেবে কি দেবে না, সে নিজের মেমো নিজে কইরা নিয়ে আমার দোকানে আসুক। আমার দোকান আছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটে, আমি দোকানের মালিক, কোনো কিছু ভুয়া না, সবকিছু ঠিকঠাক।
সেম দামে পেয়ে যাবেন
এটাও দশ বারো ঘন্টা যাইবো, আর এটা তো তিরিশ ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ যাইবো।
তিরিশ ঘন্টার উপরে।
জি
দাম কেমন পড়বে দাদা? একটা বলেন তো, একটা একটা বলেন, একটা দাম বলে দেন।
ভাই, না ওটা নতুন আসছে তো ওইটা আমি না বলি।
দেখেন একটা, দেখুন একটা বলেন, লিখবেন দেখুন একটা বলেন।
তবে ইটেন এগুলা পড়বে মাত্র দুইশো সত্তর টাকা, ওয়ান প্লাস এর এগুলা পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা। আমাদের কাছে পাবে মাত্র আটত্রিশ টাকা, মাত্র একশো দশ টাকা থেকে শুরু এগুলা। এই চার্জার গুলা fast charge, quick charge, book charge, flash charge, এগুলা সব শো করে। এগুলা পড়বে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে
বিশ হাজার টাকার উপরে যদি কেউ অর্ডার করে গিফট পাবে পাঁচটা, পাঁচটা চার্জারের দাম চোদ্দশো টাকা। এটা ইনস্ট্যান্ট মেমো করে বিল দিয়ে ইনস্ট্যান্ট তার মানে নিজের গিফটটা সে বুঝে নেবে। প্রত্যেকেই দশ হাজার টাকার উপরে দুইটা, বিশ হাজার টাকার উপরে পাঁচটা, পড়বে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। হুম
ফাইভের এই কেবলগুলো মাত্র চোদ্দ টাকা। কেবল টাইপ বি পরে ষাট টাকা, টাইপ সি পরে পঁয়ষট্টি টাকা।
হুম
মাথার ভালো মানের কেবল যদি কেউ চায়, জেনুইন রিমেক্স তিন মাথার cable, type B type C iPhone তিনোটা একসঙ্গে, এটা পরে মাত্র নব্বই টাকা।
তিন মাথা। আচ্ছা আচ্ছা, কত টাকা?
উইশি সি হান্ড্রেড এগুলা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
তারপর আচ্ছা, এটা কিন্তু বলছেন কয় পিস রেট?
কিনের এই ইয়ারফোনটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মানে কেউ যদি বলে যে ভাই বস্তা ধরে নেবো, মনে করেন একশো পিস পঞ্চাশ পিস, তার দাম কি আরো কিছু কমবে?
ওটা ইনবক্সে যোগাযোগ করলে পরে বলে দেবো, কারণ সব বলতে গেলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানুষ দেখতে পারবে না সহজে।
আরো কিছু কম হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনারা আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ।
লুকিং এর এই যে ইয়ারফোন গুলো আট দশটা মডেল আছে আমাদের কাছে, এগুলা পড়বে মাত্র তেপ্পান্ন টাকা করে।
তিপ্পান্ন টাকা পার পিস।
জি, ঠিক আছে, শুরু মাত্র দুইশো দশ টাকা থেকে, তবে এটা অবশ্যই কপিটা। হ্যাঁ, Oraimo, one plus, জয়রোম, Samsung, ছয়টা সাতটা ব্র্যান্ড আমাদের কাছে এগুলো পেয়ে যাবে, ভিতরে কাভার ফ্রি সহ।
হুম, one plus.
স্ট্যান্ড এগুলো আমাদের কাছে পড়বে মাত্র একশো বিশ টাকা। ভালো প্রোডাক্ট গুলো আছে, পঁয়তাল্লিশ ওয়াটের পিডি চার্জার পাবে আমাদের কাছে, পঁচিশ ওয়াটের পিডি চার্জার পাবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আপনার এনসি এনসি মোড কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট, সাদা কালো দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবল। আমারে এই আইটেমটা নিচে বিক্রি করতে পারে নাই, এইটা আমারে ফেরত দিয়ে নিকব্যান্ড নিয়ে যাক।
লিখবেন নিয়ে কোনো সমস্যা নাই।
নিকব্যান্ড সেল করতে পারতেছে না, এয়ারপোর্টস নিয়ে যাক। মাল নিক, নিয়ে ব্যবসাটা চেক দিক, যদি ব্যবসা করতে না পারে আমাদের মালামাল আমাদেরকে ফেরত দিয়ে উনি বিদেশ চলে যাক। তবে বিদেশে যাওয়ার আগে একটা ট্রায়াল দিয়ে যাক, আমি টাকা ব্যাক করে দেবো।
মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এখানে প্রায় আমরা অসংখ্য আইটেম সাজিয়ে রেখেছি। দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে যারা ব্যবসা করতে চান, চাচ্ছেন যে আমরা মোবাইল এক্সেসরিজ আইটেম নিয়ে ব্যবসা করব, তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবে। আমরা এসেছি Dhaka Sundarban square super market, মানে মোবাইল এক্সেসরিজ সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে মূলত চৌষট্টি জেলায় যে সকল পাইকার রয়েছে তারা এখান থেকে মালগুলো নিয়ে কিন্তু ব্যবসা করে। ইনশাআল্লাহ আজকে ভিডিওটা পুরোটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন, কারণ আমরা প্রত্যেকটা একটা আইডিয়া শেয়ার করবো যে এটা এত টাকা দিয়ে করে এত টাকা বিক্রি হয়। এখানে পরে অসংখ্য আইটেম রয়েছে, কিছু আইটেমের দামটা জানিয়ে দেওয়া হবে আর কিছু আইটেম দামটা জানার জন্য ওরা স্ক্রিনে দেন নাম্বারে ফোন করবে। ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। দাদা, দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে যারা ব্যবসা করতে চায়, আমি ভিডিও তো পঁচিশ সালে যারা ব্যবসা করবে মানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আমি
পঁচিশ সালের সব থেকে বড় একটা মানে সারপ্রাইজ থাকবে যে পণ্য কিনলে পরে গিফট পাবে।
মানে খুশি করার জন্য গিফট মানে কিন্তু খুশি করার জন্য দেয়, উৎসাহিত করার জন্য দেয়।
জি জি, আমাদের থেকে পণ্য কিনলে গিফট পাবে।
পরে
রেটের মানে ছাড় তো সবসময় থাকবেই। নতুন করে যারা এই ভিডিওটা দেখার পরের থেকে আমাদেরকে অর্ডার দিবে, পণ্য কিনলে গিফট পাবে। আর গিফটটা পাইতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুক।
ইয়েস, একটা বিষয় আছে, অনেকে মনে করতে পারে গিফট দিলে মনে হয়
নগদ গিফট, লটারি, তারপর হচ্ছে নাম লেখা দিমু, এইগুলা না, মানে নগদ গিফট দিয়া দিমু।
আবার দাম বেশি ধরবে না তো আবার।
গিফটটা নগদে, রেট তো আমি বইলাই দিচ্ছি মুখে,
তা ভাই এই রেট বলার পর এই সেম রেট পাবে।
সেম রেট পাবে, সাথে গিফট পাবে, তাও নগদে,
আচ্ছা, আমি একটা বিষয় বলে রাখি, আমি জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত আপনারা ভিডিওতে যে দাম বলা হবে সেম পাবেন।
সেম প্রাইস থাকবে
আবার পরবর্তী মাসে আমি ভিডিও করে আবার দেখায় দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দাদা আমাদের শুরু করেন, ঠিকানাটা বলে দিই আবারও, Dhaka Sundarban square super market
চতুর্থ তলা, দুই নম্বর গেট, একশো আটান্ন নম্বর দোকান।
একশো আঠারো নম্বর দোকান। ওকে ভাই, একটা আইডিয়া দিয়ে দেন।
সিম্ফনির এই চার্জারগুলো আমাদের কাছে পাবে মাত্র আটত্রিশ টাকা নন গ্যারান্টি, আর গ্যারান্টি নিলে পারে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা ওকে,
অনেকের এটা পঁয়তাল্লিশ টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি।
তারপর
আই পাওয়ারের এইগুলো পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হলো টু কালার, মানে লাইট অটোমেটিক চেঞ্জ হয়।
আচ্ছা হুম,
ভাই সবচাইতে বড় কথা হলো যদি প্রাইসটা না বলা যায় তাহলে কাস্টমার যাচাই করতে পারবে না, বিশেষ করে যারা নতুন আছে।
আর আমাদের চ্যানেলটাই পাইকারি চ্যানেল।
এরা কিন্তু এই ভিডিও মানে ইউটিউবে দশটা দোকানের ভিডিও দেখা, রেট দেখা যাচাই করে একটা দোকানে যায়।
ইয়েস, ওকে দাদা, তারপরে দাদা
অ্যান্ড্রয়েড চার্জার মাত্র একশো দশ টাকা থেকে শুরু। এগুলা চায়না চার্জার টু পয়েন্ট ফোর, পনেরো ওয়াটের এই চার্জারগুলো টাইপ বি পরে একশো পঞ্চাশ, টাইপ সি পরে একশো ষাট।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে,
এস টেন প্লাসের এই চার্জারগুলো পরে মাত্র দুইশো টাকা, টাইপ বি সি দুটোটাই এখন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
গিফট দিতে চাইছি, গিফট অবশ্যই দিব, গিফট পাইতে হলে ভিডিও দেখতেই হবে।
থাকতে হবে থাকতে হবে, ইয়েস।
তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলো fast charge, quick charge, VOOC charge, flash charge এগুলো সব শো করে।
হুম আচ্ছা,
এগুলো পড়বে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা
আর বলছি গিফটটা নগদ দেবো, তার মানে যদি আমাদের থেকে কেউ জানুয়ারি এক তারিখের পর থেকে দশ হাজার টাকার পণ্য কিনলে তেত্রিশ ওয়াটের চার্জার গিফট করবো দুইটা।
দুইটা।
যদি কেউ বিশ হাজার টাকার উপরে পণ্য কেনে তাহলে তেত্রিশ ওয়াট গিফট করবো পাঁচটা।
আমার দাদা, আমার বাইক কিন্তু চলে আসছে, বাইক তো পাবে নাকি? বাইক দিবেন না? ওকে, বাইকও দেওয়া হবে ইনশাল্লাহ।
এটা পাঁচটা।
ওকে, ভিডিও দেখে যারা আসবে
বিশ হাজার টাকার উপরে যদি কেউ অর্ডার করে গিফট পাবে পাঁচটা, পাঁচটা চার্জারের দাম চোদ্দশো টাকা। এটা ইনস্ট্যান্ট মেমো করে বিল দিয়ে ইনস্ট্যান্ট তার মানে নিজের গিফটটা সে বুঝে নেবে।
শুধু Dhaka xyz অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে যারাই আসবেন তারা পেয়ে যাবেন।
ভাই এটা না না এইটা না, মানে ভিডিও দেখা যারা আসবে, বা সব থেকে বড় কথা আমাদের টেলিকমের অফার এটা জানুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত যারাই আমাদের থেকে প্রোডাক্ট কিনবে প্রত্যেকেই দশ হাজার টাকার উপরে দুইটা, বিশ হাজার টাকার উপরে পাঁচটা।
সেক্ষেত্রে কি আপনার কোনো চাওয়া নাই? ভিডিও কি লাইক শেয়ার করবে না দর্শক?
এইটা তো কাস্টমার আমার উপরে খুশি হলে পারে ভাই, লাইক শেয়ার কমেন্ট এটা চায়া নেওয়ার বিষয় না কাস্টমারের কাছ থেকে, এটা হলো ভালোবাসার প্রতীক।
ইয়েস, আপনি ভালোবাসা দিচ্ছেন, তারা লাইক শেয়ার করবে, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
যদি একজন কাস্টমারের মনে হয় যে না দাদা আমাদের ভালো রেট দেয় বা ভালো একটা সার্ভিস দেয়, সে অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকবে।
আর যদি মনে করে যে না আমার কোনো উপকারে লাগে না, তাহলে বেটা লাইক কমেন্ট শেয়ার কিছুই করবো না।
লাইক করবে, শেয়ারও করবে। ওকে ইনশাল্লাহ। তারপর ভাই
এগুলো চাই নিয়ে না যে ভাই আমি আপনার গিফট করবো আপনি আমার কমেন্ট করেন, তাহলে পরে তো আমার মধ্যে কি আছে এটা নতুন কাস্টমার জানতে পারবে না।
ইয়েস,
ওইটা তো মানুষ লোভে পড়ে কমেন্ট করলো, জেনুইন কমেন্ট লাগবো আমার।
হ্যাঁ ইয়েস, ওকে ভাই দাদা তারপরে দেখেন। ওকে তার
লাইটের টু কালারের এই চার্জার গুলো পড়বে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এগুলো তো দেড়শো টাকা বিক্রি হয় নাকি? একশো দশ, একশো টাকা বিক্রি হয়।
না ভাই একশো টাকা বিক্রি করে।
ওকে
আমি সবসময় কাস্টমারের সাজেস্ট করি আপনারা চিপ রেটে মাল সেল করেন, কাস্টমার বাড়ান, ব্যবসা ইনশাল্লাহ বড় হবেই।
ওকে একটা একটা দেখেন।
এবার ভাই কেবলের থেকে শুরু করি।
হুম,
ফাইভের এই কেবলগুলো মাত্র চোদ্দ টাকা।
চোদ্দ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা সেল হয়।
জি, সিক্স এর এই কেবলগুলো পরে মাত্র বিশ টাকা টাইপ বি আর বিশ টাকা টাইপ সি।
হুম, আচ্ছা
আইফোনের এই কেবলগুলা মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা। ওকে,
জি, প্রিন্সের এই কেবলগুলা খুবই ভালো মানের কেবল, টাইপ বি পরে ষাট টাকা, টাইপ সি পরে পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি টাকা,
সুতার তারের এই কেবলগুলা পড়বে বর্তমান মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
রিমেক্সের তিন মাথার ভালো মানের কেবল যদি কেউ চায় জেনুইন রিমেক্স তিন মাথার cable, type B type C iPhone তিনোটা একসঙ্গে, এটা পরে মাত্র নব্বই টাকা।
তিন মাথা। আচ্ছা আচ্ছা, কত টাকা? নব্বই টাকা।
আর যদি কেউ আরো ভালো মানের চায়, জয়রুমের যে কেবলটা আছে সাইজটা অনেক বড় আর খুব ভালো মানের কেবল, এটা পরে মাত্র একশো টাকা।
এই তো জয়রুমের। আচ্ছা আচ্ছা, একশো টাকা পড়বে।
জি, ইয়ারফোনের যেহেতু সবাই টাইমের রেট টুকটাক দিয়ে আইডিয়া দিতে চাইছি, ইয়ারফোনের রেটটাও দিয়া দিই।
আচ্ছা ওকে, দিয়ে দেন।
ইয়ারফোন শুরু আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকায় আপনারা ইয়ারফোন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনার যদি বিশ্বাস না হয় ওটা শেয়ার করে রাখেন,
এরপরেও যদি এক পিসের সমস্যা হয় সেটা আমি রিপ্লেস দেবো। আর যদি কেউ আমাদের ভিডিও দেখার মনে হয় যে দোকানে গেলে পরে এই রেটে মাল দেবে কি দেবে না, সে নিজের মেমো নিজে কইরা নিয়ে আমার দোকানে আসুক। আমার দোকান আছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটে, আমি দোকানের মালিক, কোনো কিছু ভুয়া না, সবকিছু ঠিকঠাক।
সেম দামে পেয়ে যাবে।
অনেকে ভাই ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই আমি গেলে পাবো তো, আমার দেবেন তো মাল এই দামে পাবো তো?
ঠিকঠাক, ইয়েস, অনেকে জানে না ভাই। ওকে ভাই, তারপরে দাঁড়ান।
মূলত পাইকারি রেট গুলা অনেকটা কমই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই,
এরপরে উইশি সি হান্ড্রেড এগুলা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
তারপর আচ্ছা, এটা কিন্তু বলছেন কয় পিস রেট?
কিনের এই ইয়ারফোনটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মানে কেউ যদি বলে যে ভাই বস্তা ধরে নেবো, মনে করেন একশো পিস পঞ্চাশ পিস, তার দাম কি আরো কিছু কমবে?
ওটা ইনবক্সে যোগাযোগ করলে পরে বলে দেবো, কারণ সব বলতে গেলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানুষ দেখতে পারবে না সহজে।
আরো কিছু কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ।
লুকিং এর এই যে ইয়ারফোন গুলো আট দশটা মডেল আছে আমাদের কাছে, এগুলা পড়বে মাত্র তেপ্পান্ন টাকা করে।
হুম, তিপ্পান্ন টাকা পার পিস।
জি,
ওকে ভাই।
আর নতুন একটা ইয়ারফোন আসছে ভাই, M I, Samsung, Oppo, ভিভো, রিয়েলমি সবগুলাই পঞ্চান্ন টাকা করে।
হুম, Oppo, M I, Samsung. আচ্ছা, হুম হুম, পঁচপান্ন টাকা পার পিস।
জি,
ওকে ভাই, তারপরে
এই যে আলট্রা প্রো, আলট্রা ম্যাক্সের এগুলা ভালো কোয়ালিটির মালগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
হুম হুম,
bluetooth গুলো এগুলো এখন হিটে চলতেছে, রেটটা দিব না, অনেকে একটু ব্যবসা করতেছে।
স্ক্রিনে দেন আমার ফোন করবেন, পেয়ে যাবেন ভাই। পরে দাম বাড়ায় নেবেন না, সেম দাম পাবেন।
ভাই আমার আমার কাস্টমার যারা নতুন দেখতেছে তাদের হিসাবটা আলাদা, বাট যারা পুরাতন আমার চিনে এরা জানে যে আমাদের দোকানের থেকে সবসময় প্রপার রেটটাই রাখা হয় আর সার্ভিসটা একশোতে একশো
মার্কেট ঘুরে আসেন, মাল নিছেন, লেখা হয়েছে সিলেপে, দাম যদি বেশি হয় ওই মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যান, আর কোনো কথা তো নাই, দাম বেশি হবে না।
নিয়ে যাক। এম টেন আমাদের কাছে শুরু মাত্র দুইশো দশ টাকা থেকে, তবে এটা অবশ্যই কপিটা। হ্যাঁ,
ওকে,
অনেকে একটু ব্র্যান্ড মিলায়ে ব্লুটুথ কিনতে চাই, এগুলো Lenovo, Realme, Oraimo, OnePlus, Joyroom, Samsung, ছয়টা সাতটা ব্র্যান্ড আমাদের কাছে এগুলো পেয়ে যাবে, ভিতরে কাভার ফ্রি সহ।
হুম one plus কত টাকা? কত টাকা দাদা?
ভাই সবগুলো আইটেম তো আসলে বলা সম্ভব না, ওই যে বললাম না, মানে আমি জাস্ট আইডিয়াটা দিয়ে দিচ্ছি, যারা নতুন দোকানদার পাঁচটা দোকানের রেটটা দেখুক, আমার এখানে এসে যাচাই করে মাল কিনে নিয়ে যাক,
ওকে, এগুলো হোলসেল দামে পাই পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে দাদা?
কারণ মার্কেটে তো অনেক ব্যবসায়ী আছে, অনেকেই থাকে।
হুম না, আপনি কি একটা কথা বলে দাদা, যে আমি ভিডিও করে একটা উদ্দেশ্য, অনেকে গুলিস্তানে ধরা খায়, অনেকে প্রতারিত হয়,
ভাই একজন নতুন একটা ব্যবসায়ী মানে নতুন উদ্যোক্তা, সে হয়তো বা গুলিস্তান আসছে মাল কিনছে, যদি একজন ভালো ব্যবসায়ীর কাছে পড়ে ইনশাল্লাহ তাকে ভালো একটা রেট দিবে বা সহযোগিতা করবে। যদি দেখা যাচ্ছে যে কোনো ফ্রডের কাছে পড়ে তাহলে পরে হয়তো বা সে কিছু আইটেমে কোপ খাইয়ে যাবে।
এর জন্য ভিডিওটা করা, এর জন্য সবাই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি ঠকবেন না।
জি শুধু আমি একা না, ভিডিও আরো অনেকেই করে, চাইলে সকলের ভিডিও চেক দিয়েও আমাদের দোকানে আসতে পারে।
ওকে, তারপরে দাদা?
ইস্টার্ন এগুলো আমাদের কাছে পড়বে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ,
অরাইমো কোম্পানির এই কেবলগুলো পড়বে আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা কিন্তু সুতাতারের কপি কেবলটা না, এটা ভালো মানের কেবল, কেবলের এটা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে দাদা, তারপরে?
এরপরে ভাই অনেকে ভালো মানের কোয়ালিটির প্রোডাক্টগুলো চাই, তাদের জন্য একটু বলি, আমাদের কাছে গ্যাজেটের ভালো ভালো প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ ওয়াটের পিডি চার্জার পাবে আমাদের কাছে, পঁচিশ ওয়াটের পিডি চার্জার পাবে,
হুম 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 আচ্ছা আচ্ছা,
A N C first first generation second generation পাবে আমাদের কাছে, সাদা কালো।
এগুলো কি মানে ভালো হবে না ভাই? এগুলো অনলাইনে কেমন সেল হয় খুচরা?
অবশ্যই ভালো হবে, হিউজ সেল হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা মনে করেন যে মানে রেটটা তো এক একজনের ইচ্ছা মতো এক একজন বিক্রি করে, তবে যে যেমন মানে চিপ প্রাইস দেবে তারটা সেল তত ভালো হবে
হ্যাঁ, তারপরে মোটামুটি আপনি যেমন দিচ্ছেন তার সাথে কত টাকা লাভ করে সেল করা যাবে?
ভাই। এটার মোটামুটি দেড় দুইশো টাকা লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্লুটুথ এগুলা ভিডিও গুলা, এগুলা আপনার এএনসি এনসি মোড কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট, সাদা কালো দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
যেটা আমাদের থেকে নিয়ে অনেকেই পেজে ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা,
আহ শীতকালে সব থেকে বেশি চাহিদা হচ্ছে নেক ব্যান্ডের, তার কারণ অনেকে গলায় ঝুলে একটু হাঁটতে টাটতে গেল, আর চার্জ ব্যাকআপ বেশি থাকলে পরে সুবিধা হয়।
নিকবেন, ইয়েস। হুম কোনটা ভালো হবে?
এগুলা বারো ঘন্টা যাইবো, এটাও দশ বারো ঘন্টা যাইবো, আর এটা তো তিরিশ ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ যাইবো।
তিরিশ ঘন্টার উপরে।
জি
দাম কেমন পড়বে দাদা? একটা বলেন তো, একটা একটা বলেন, একটা দাম বলে দেন।
ভাই না ওটা নতুন আসছে তো ওইটা আমি না বলি, তবে ইটেন এগুলা পড়বে মাত্র দুইশো সত্তর টাকা, ওয়ান প্লাসের এগুলা পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা, রিয়েলমির এগুলা
দেখেন একটা, দেখুন একটা বলেন, নিকবেন দেখুন একটা বলেন। না, এই এই দামটা বলার জন্য এই জন্য ব্যবসা মানুষ জানতে পারে যে দুইশো, এগুলো সবাই বিক্রি করে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করে।
রিয়েলমির এইগুলা পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা। লেনোভো যদি কেউ অরিজিনালটা চায় তিনশো বিশ টাকা পড়বে, কপিটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম একশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা।
জি এছাড়াও শীতকালের যে মাথার উপরে দেওয়ার এই আইটেমগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
ওকে, হুম আচ্ছা আচ্ছা,
যদি কোনো দোকানদার ভাই ইউনিক করে দোকানটা সাজাইতে চায় সেক্ষেত্রে যে ওপ্পো হান্ড্রেড ওয়াট, তেত্রিশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট গুগলের চার্জার, এছাড়া আছে ভিভোর চার্জার,
হুম হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়ান প্লাস এর চার্জার, এমআই চার্জার, অথেন্টিক কোয়ালিটি গুলো সবই পাবে অবশ্যই হোলসেল দামে।
হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
তার কারণ আমরা সেল করি হোলসেল, আমরা তো পাইকারি ছাড়া খুচরা সেল করি না।
হুম, ইয়েস।
কারণ
তারপরে একটা বিশ্বাস বলে রাখি, ভিডিওটা সবাই শেয়ার করে আসবেন। দোকানে যদি আসেন দাদা কাউকে ফিরায় না, এটা সত্য।
ভাই এক পিস নিতে গেলে অবশ্যই মানে দোকানে আসার আগে সিলেক্ট করে আসতে হবে। আইসা একটা বলবে যে ভাই আমার একটু নিকবেন দেন, আর এই যে দুইশো তিরিশ টাকা শেষ,
শেষ, পাইকারি দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে সিলেক্ট করে আসবেন, শেয়ার করে ভিডিওটা শেয়ার করে আসবেন,
এইভাবেই পাবে। তাছাড়া আইসা দেখা চেক করে, হ্যাঁ নেওয়ার সময় সে চেক করে নেবে, কিন্তু পাঁচটা দেখে একটা নেবে দোকানে আইসা, এটা ভাই সম্ভব না। কারণ আমরা তো পাইকারি সেল করি, আমাদের সময় কোলায় ওঠা সম্ভব হয় না।
সেটা তো পাইকারি মার্কেট। ইয়েস, হুম হুম হুম,
আর আমি বইলা দিই, যদিও আমার ভিডিওর আগে এগুলা বলা উচিত ছিল, আমাদের থেকে নিয়ে যারা মালামাল বিক্রি করে এরা যে কোনো আইটেম হয়তো বা দশটা আইটেম নিচে বিক্রি করতে পারতেছে না, আমারে এই আইটেমটা নিচে বিক্রি করতে পারে নাই, এইটা আমারে ফেরত দিয়ে নিকব্যান্ড নিয়ে যাক।
লিখবেন নিয়ে কোনো সমস্যা নাই।
নিকব্যান্ড সেল করতে পারতেছে না, এয়ারপডস নিয়ে যাক, মানে যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে যাক, শুধু প্যাকেটটা আমাকে ফ্রেশ রাখা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যেটা আমি সেল করতে পারেন।
আর অনেকেই আছে হয়তোবা দেশে মনে করেন যে বিদেশ যাবে বা অন্যান্য জায়গায় যাবে, ব্যবসা ট্রায়াল দিয়ে দেখতে চাই যে ব্যবসা হইলে পারে ব্যবসা করবো, নাহলে বিদেশ চলে যাবো। তারা আমাদের থেকে মালামাল নিক, নিয়ে ব্যবসাটা চেক দিক, যদি ব্যবসা করতে না পারে আমাদের মালামাল আমাদেরকে ফেরত দিয়ে উনি বিদেশ চলে যাক। তবে বিদেশে যাওয়ার আগে একটা ট্রায়াল দিয়ে যাক, আমি টাকা ব্যাক করে দেবো।
মাশাআল্লাহ।
আর ভিডিওতে যেহেতু বলছি কথা সবগুলোই রাখা হবে ইনশাল্লাহ।
দাদা আপনি কি জানেন আপনার এই ভিডিওটা মানে সবচেয়ে বড় কথা আপনার কথা ভালো লাগে, আপনার হাসিটা দাদা ভালো লাগে। কত লোক যে ভালো কমেন্ট করছে যে দাদার হাসিটা সুন্দর, কথাগুলো সুন্দর
ভাই একটা জিনিস কি, সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা প্রপার সাপোর্ট দেওয়ার জন্য, হয়তো বা প্রপার সাপোর্টটা দেই বলেই আজকে আমার এত এত সেল প্লাস দোকানও আস্তে আস্তে বড় হয়েছে।
ছিল। আচ্ছা, এটা এটার মধ্যে আপনার সমস্যা আছে? ছিল একটা সিঁড়ির নিচে দোকান, সেখান থেকে এত বড় শোরুম।
ভাই শুরুতে আমার দোকানটা এমনি একটা ছোট দোকান ছিল শুরুতে, আজকে আস্তে আস্তে দোকানটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আর দোকান নেওয়ার আগে কি ছিল ভাই?
এটাও দোকান বড় করার সবচাইতে বড় অবদান আমার কাস্টমারদের, কারণ তারা আমার থেকে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিনে দেখায় আমি আজকে খরচ বাড়ায় দোকান বড় নেওয়ার মানে সাহস করছি।
না, এই দোকান নেওয়ার আগে আপনি কি ব্যবসা করতেন?
হ্যাঁ আমি ভাই আমি সর্বদা সবসময় শুরু থেকেই মোবাইল এক্সেসরিজের ব্যবসা।
দোকান নেওয়ার আগে কি ব্যবসা করতেন? সাপ্লাই ব্যবসা করতেন কিভাবে? সাপ্লাই ব্যবসা করতেন, দোকানে দোকানে সেল করতেন না মার্কেটিং করতেন?
জি জি হ্যাঁ, আমি দোকান নেওয়ার আগে হচ্ছে মার্কেটিং করতাম।
আমার কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমি শুরুতে বলছি যারা দশ হাজার বিশ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করবে শিখাই দিবেন, শিখাই দিবেন।
ভাই বিশ হাজার টাকা একজনের পুঁজি আছে, সে আমার সঙ্গে যোগাযোগ করুক। নিজের এলাকার আশেপাশে যদি বিশটাও দোকান থাকে, সেই বিশটা দোকান উনি প্রপার সাপোর্ট দিলে পারেও প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট কামাই করতে পারবে।
বিশ হাজার টাকা পুঁজিতে বিশ হাজার টাকা লাভ করা সম্ভব।
অবশ্যই বিশটা দোকানে যদি প্রতি মাসে বিশটা দোকানের থেকে এক এক দোকান সপ্তাহে নর্মালি একবার প্রোডাক্ট কেনে, যদি এক এক দোকানের থেকে একবার প্রোডাক্ট কেনে তার তিনশো টাকা করেও প্রফিট হয়, তাহলে বিশটা একটা দোকানের থেকে মাসে হবে হলো বারোশো, আর বিশটা দোকান থেকে চব্বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা কত টাকা দিচ্ছেন?
ভাই এটা হলো নতুন আইটেম, এটাতে রেট দেওয়ার দরকার নেই, এটা তিপ্পান্ন টাকা।
আচ্ছা, যেগুলো একটা বল, আমাকে এক উদাহরণ দেবো। তিপ্পান্ন টাকা, এটা কি সত্তর টাকা বিক্রি করতে পারে পাইকারি?
জি না, পাইকারি এটা সত্তর টাকা বেচা যাবে না, হ্যাঁ ষাট টাকা অবশ্যই দেবে,
ষাট টাকা দিবে, ষাট টাকা দিলে এক, এক, এক পিসে যদি সাত দশ টাকা হয়, এক ডজনে কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এইভাবে কিন্তু আপনি দশটা আইটেম।
সব থেকে বড় কথা হলো ভাই, পাইকারি ব্যবসাটা হলো সীমিত প্রফিটের ব্যবসা, তবে সেল অনেক করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তোবা আপনি একটা আইটেম ষাট টাকা দিয়ে কিনেছেন, পঁয়ষট্টি টাকা বেচেছেন, আপনি দেখতেছেন পাঁচ টাকা লাভ, কিন্তু আমি তো দেখতেছি আপনার সেল হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা, তার মানে আপনার দশ হাজার টাকা বেচলে পরে এক থেকে দেড় হাজার টাকা প্রফিট।
হুম। চলো দা, আমি বেশি কথা বাড়াবো না, একটা কথা বলি। আমি আপনাদের মার্কেটের নিচে এক সেলের ভিডিও করছিলাম, পঞ্চাশ হাজার লোক দেখছে। যারা দেখেন না, Dhaka xyz লিখবেন ইয়ারফোন চলে আসবে। ওই সেলে প্রতিদিন তিন হাজার টাকা লাভ করে, প্রতিদিন তিন হাজার টাকা লাভ করে ফুটপাতে ব্যবসা করে।
ভাই আমার কথা হলো তিন হাজার না, একজন আমার সঙ্গে ব্যবসা করে দশ হাজার কামাই করুক মাশাআল্লাহ আমি খুশি, কিন্তু আমি এমন কোনো তথ্য দিয়ে কাউরে আমার দোকানে দাওয়াত জানাচ্ছি না যেটার মাধ্যমে একটা লোক হয়তো আমার কথায় আশ্বাস পায় ব্যবসায় নামলো, কিন্তু লাভবান হইতে না পারে আরো তার ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন দাদা, ওকে ধন্যবাদ।
কি বলছি বুঝতে পারছেন?
আচ্ছা
আমি চাই আমার কথা শুই না, আমি মানুষের বলবো ফিফটি পার্সেন্ট পাবেন, যেন সে বাস্তবে আশি পার্সেন্ট পায়।
আচ্ছা দাদা, আবার বলেন অফারের কথা, আবার বলেন কি অফার দিবেন তাই আবার বলেন। Dhaka xyz আবার বল, আবার বলেন, শেষের দিকে আবার বলেন, শেষ করে দেবো ভিডিওটা।
অফার তো ভাই যদি কেউ জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত আমাদের টেলিকমের যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে তেত্রিশ ওয়াট মানে দুইশো আশি টাকার চার্জার দুই পিস ফ্রি পাবে, একদম ফ্রি।
দুই পিস প্রায় ছশো টাকা দাম,
যখনই মাল কিনবে টাকা দেবে তখনই মাল ফ্রি পাবে।
দুই পিসের দাম প্রায় মিনিমাম ছশো টাকা হচ্ছে, ফ্রি ফ্রি।
পাঁচশো ষাট টাকা দাম, ফ্রি, একদম ফ্রি।
আর এটা
আর বিশ হাজার টাকার মাল কিনলে পুরো পাঁচ পিস ফ্রি, পাঁচ মডেলের পাঁচটা, চোদ্দশো,
পাঁচ পিস দাম কত টাকা আসতেছে? চোদ্দশো টাকার মাল ফ্রি পেয়ে যাচ্ছেন।
মাত্র বিশ হাজার টাকার মেমো লেখাইলে, তাও যে দাম বলছি ভিডিওতে সেম দামে।
আবার দাম বেশি হলে টাকাও ফেরত, সেম দাম পাবে। মার্কেটে কোনো এক টাকা দাম বেশি হবে না, জাস্ট শেয়ার করে আসেন পেয়ে যাবেন। আসলে বেশি বড় ভিডিও করবো না, দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও, পঁচিশ সালের শুরুর ভিডিও ইনশাল্লাহ। আপনারা সবাই শেয়ার করে রাখবেন, পেয়ে যাবেন দাদাকে। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে।